আসসালামু আলাইকুম, আমি বদরুদ্দিন আহমদ, সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। আমি আজকে আপনাদের সামনে নতুন আরেকটু ভিডিও নিয়ে এসেছি। আমি মাঝে মধ্যেই আপনাদের সামনে কিছু কিছু নতুন তথ্য নিয়ে হাজির হই। অবশ্যই সেগুলো বিদেশ সংক্রান্ত, অর্থাৎ আমাদের দেশ থেকে যারা দেশের বাইরে যান চাকরি করার জন্য, তাদেরকে নিয়ে কিছু কথা বলে থাকি। আজকে এমন একটা লোভনীয় দেশের কথা আপনারা শুনতে পাবেন, যেটা অনেক দিনই আমরা খুঁজেও পাইনি, আমরা অনেক অপেক্ষা করছিলাম যে এমন একটা দেশের কথা, যেটা হচ্ছে ইউকে। এক কথা হচ্ছে ইংল্যান্ড, লন্ডন যেটাকে বলা হয়। লন্ডনের সম্বন্ধে আর বিস্তারিত কিছু না বললেও চলবে, আপনারা সবাই জানেন। এবং সেই লন্ডনের জন্যই আমরা কিছু ভিসার অফার লেটার পেয়েছি, যেগুলোতে আপনার ম্যাক্সিমামই টেকনিক্যাল হ্যান্ড লাগবে, mechanical engineer, accountant, safety officer, documents controller, store keeper এবং কিছু কিছু হেল্পার, প্লাম্বার, পাইপ ফিটার্স, এই টাইপের কিছু কাজেও যোগ্যতা সম্পন্ন লোকের দরকার আছে। তাহলে এগুলো করার জন্য আপনারা যে জিনিসগুলো আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হবে, মিনিমাম শিক্ষাগত যোগ্যতা আপনাদেরকে এসএসসি থাকতে হবে। এটা অবশ্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যদি ফোন করেন বিস্তারিত জানতে পারবেন। আর অন্যান্য যোগ্যতা যেগুলো ফোনে আপনারা জেনে নেবেন। আমাদের সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে সবসময়ই আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, আমাদের নাম্বার অনেকটাই আপনাদের মুখস্থ হয়ে গেছে। তারপর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারটা দেখে নিয়ে আপনারা এখানে যোগাযোগ করবেন। আর পাশাপাশি সরাসরি আমাদের অফিসেও আসতে পারেন, ফোন দিয়ে অবশ্যই আমাদের অফিসে আসার চেষ্টা করবেন। অফিস না আসলে আপনার জিনিসটা বুঝতে পারবেন না পুরোপুরি। আমাদের ভিসা কনসালটেন্সি, আমাদের ম্যানেজার, আমাদের সিইও সাহেব এবং আমি, আমরা উভয়ই এই ব্যাপারগুলো আপনাদেরকে বিস্তারিত কথা বলবো আশা করি ইনশাল্লাহ। লন্ডনে যাওয়ার জন্য যারা আগ্রহী, আমাদের সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে সরাসরি অফিসেও চলে আসতে পারেন, অথবা নাম্বারে জেনে নিতে পারেন অনেক কিছুই। তো সেই ক্ষেত্রে আমাদের অফিসের ঠিকানাটা আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। Sunwings tours and travels, A I Nannu tower, লিফটের সিক্স অর্থাৎ সিক্স বি, যেটা হচ্ছে মিরপুর ডিওএইচএস এক নম্বর গেটের ঠিক পাশেই। আপনারা এখানে আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, দেখা করতে পারবেন, কথা বলতে পারবেন এবং বিস্তারিত জানতে পারবেন। তা আমি আশা করি এই ইংল্যান্ড নিয়ে বা লন্ডন যাই বলি না কেন আমরা, এটা নিয়ে অনেকেই জানার আগ্রহ আছে এবং যাওয়ার ইচ্ছে অনেক দিন যাবতই পুষে রাখছেন। তো এখন দেরি না করে খুব অল্প সময়ের মধ্যেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আশা করি আপনাদের সে আশা আমরা সফল করতে সক্ষম হব ইনশাআল্লাহ। ধন্যবাদ।